লক্ষ্মী পাঁচালী, লক্ষ্মীনারায়ণের কথোপকথন। মলয় পর্বতে কৃষ্ণ আছেন বসিয়া, লক্ষ্মীর কহেন কিছু কৌতুক করিয়া। কোন কর্ম করিলে গো মনুষ্যের ঘরে, থাকো তুমি সত্য করি কহ গো আমারে। কৃষ্ণের বচন শুনি লক্ষ্মী কন হাসি, কহিব সকল প্রভু আমি যে প্রকাশী। দুই চারি কথা কহি শুনো দিয়া মন, এক চিত্তে কহি আমি স্বরূপ বচন। মুখ নাহি ধোয়ে যে বা বাসি বস্ত্র পরে, বাসি শয্যায় শয়নে না থাকি তার ঘরে। ভৌমাসনে বসি যে বা করই ভোজন, দণ্ডে কো না থাকি আমি তাহার ভবন। কুমারী কন্যাকে যেই বলাৎকার করে, সেইক্ষণে ত্যাজি আমি সে অধম নরে। দক্ষিণ পশ্চিম মুখে দন্ত ঘষে যেই, তার গৃহ ত্যাজি প্রভু কহিলাম এই। পূর্ব ও উত্তর মুখে ঘষিবে সকলে, এই তো উত্তম কথা সকলেতে বলে। সন্ধ্যাকালে করে যেই কেশের সংস্কার, তার গৃহে নাহি থাকি কহিলাম সার। ভোজন করিয়া মুখ শুদ্ধি নাহি করে, স্নান করি তৈল মাখে না থাকি তার ঘরে। অন্ধকার ঘরে যে বা করয়ে ভোজন, নখে ক্ষিতি লিখে পরে মলিন বসন। আপনার ওই অঙ্গ পৃষ্ঠে নিজে যেই জন, বায়ু দেয় তারে আমি ছাড়ি ততক্ষণ। অধমা যেই স্ত্রী স্বামী সেবা নাহি করে, নির্লজ্জা হইয়া সদা থাকে অনাচারে। পরিষ্কার নহে যার শরীর কুৎসিতা, হেন জনে ত্যাজি নাথ শুনো সার কথা। রাত্রি দিনে যেই নারী শুয়ে নিদ্রা যায়, অহংকার করি যে বা কোন্দল লাগায়। হেন নারী আমি প্রভু ত্যাজি ততক্ষণ, যথায় আমি থাকি তাহা শুনো নারায়ণ। ভদ্রাসনে ছড়া ঝাট দেয় প্রাতঃকালে, শুভ্র বস্ত্র পরিধান সিন্দুর কপালে। স্বামীর চরণ নিত্য সেবে যেই নারী, যথার্থ বচন কহে গুরু ভক্তি করি। সুলক্ষণা নারী মান্য করে স্বামী ধন, সলজ্জিতা থাকে কহে সংক্ষেপ বচন। এই মতে স্বামী সেবা করে যেই নারী, পতিব্রতা সেই নারী শুনহ মুরারি। পতিব্রতা কথা কহি শুনহ শ্রীপতি, সর্বক্ষণ থাকি আমি তাহারও সংহতি। পুত্র হেন স্নেহ করি করায় ভোজন, সকলে সমান দয়া করে সর্বক্ষণ।
কায় মনে স্বামী আজ্ঞা পালে অনিবার, স্বামী সেবা বিনা কিছু নাহি জানে আর। কায় মনে যেবা পূজে স্বামীর চরণ, অনায়াসে যায় সেই বৈকুণ্ঠ ভুবন। স্বামী বিনা স্ত্রীলোকেরও নাহি কো দেবতা, নিশ্চয় কহিনু আমি শুনো সত্য কথা। স্বামী সেবা করিলে হে বৈকুণ্ঠে গমন, স্বামী সুখে নারীর যে সার্থক জীবন। নিষ্ঠুর না হয় যে অতিথি অভ্যাগতে, সুলক্ষণা পুণ্যবতী নারী সে জগতে। নাভি সুগভীর দন্ত অল্প অল্প পাতি, তাহার গৃহেতে মোর নিত্য যে বসতি। গুরুপদে সদা যেই করে নমস্কার, ধনপুত্র টাকা কড়ি বাড়য়ে অপার। বিষ্ণুর সমান জানি সেবয়ে গোধন, শুভ্র বস্ত্র পরিধান বিনয় বচন। রাগ হিংসা অহংকার ক্রোধহীন জন, সুআচারে থাকে যেই সদা সর্বক্ষণ। কলহ নাহিক যথা সদাই আমি থাকি, অপবিত্র স্থান আমি নয়নে না দেখি। যে নারী কুটিলা দোষ করে সর্বক্ষণ, সেই নারী কুলক্ষণা যেন নারায়ণ। কৃষ্ণবর্ণ কেশার সত্য কথা কয়, তাহার গৃহেতে মোর সদা মন রয়। নিত্য সন্ধ্যা দেয় যে বা শুচিবন্ত হইয়া, তাহারও মন্দিরে আমি থাকি যে বসিয়া। প্রতি গুরুবারে যে বা লক্ষ্মী পূজা করে, তার গৃহ নাহি ছাড়ি তিলকের তরে। শুদ্ধাচারে না থাকিলে আমারে না পায়, শুনো নারায়ণ আমি জানাই তোমায়। অলক্ষণ যত কথা শুনো মন দিয়া, সংক্ষেপে কহিব আমি সব বিস্তারিয়া। খড়মিয়া পদ যার বৃহৎ অঙ্গুলি, বিবাহ হইলে বিধবা সে কুলক্ষণা বলি। কপাল যাহার উচ্চ অতি কুলক্ষণা, যুগ্ম ভুরু যেই নারী বিশাল লোচনা। যে নারী বৃহৎ দন্ত খায় গ্রাসে গ্রাসে, তিলমাত্র আমি নাহি থাকি তার বাসে। স্বামী না সেবিয়া যেই নারী আগে খায়, দুঃখেতে দুঃখিতা হয়ে তার কাল যায়। পায়ে পায়ে ঠেকাঠেকি রাখে এলো চুল, এসব নারী প্রভু অলক্ষণের মূল। এমন নারীকে মম দেখে ঘৃণা হয়, নিশ্চয় কহিনু প্রভু মিথ্যা কথা নয়। কপালে শোভিত যার থাকে না সাদণ্ড, বিবাহে বিধবা হয় পায় এই দণ্ড। নিশীতে যে নারী করে অন্য স্থানে গতি, স্বামীর চরণ ছাড়ি সেবে অন্য পতি। নানা অলঙ্কারে অঙ্গ ভূষিত করিয়া, পরপতি ভুঞ্জে নিজ পতিকে ছাড়িয়া। স্বামী নিন্দি যেই নারী পরে বলে ভালো, তাহারও নিকটে নাহি থাকি এক তিল।
দুঃখ সুখ দুটি কথা অদৃষ্ট লিখন, অধমা যে নারী করে স্বামীকে নিন্দন, সেই নারী পাপী নিজে নরকেতে যায়। স্বামীকে নিন্দিয়া নিজে অধোগতি হয়। স্বামীকে নিন্দিয়া নারী হইলে বিমুখ, ইহ পরকালে তার নাহি হয় সুখ। স্বামীর চরণে ভক্তি যার নাহি হয়, সাত জন্ম বিধবা সে ভাগবতে কয়। স্বামীর চরণ ঘৃণা করে যেই নারী, পাপিনী ও অলক্ষণা সেই দুরাচারী। কৃষ্ণের স্বরূপ হয় স্বামী শিরোমণি, নিন্দা করে যেই নারী অধম পাপিনী। যেই নারী ঘৃণা করে স্বামীর চরণ, চণ্ডালেরও ঘরে হয় তাহারও জনম। শতেক জনম হয় বিষ্ঠার সে কৃমি, স্বামীকে নিন্দিয়া পায় চণ্ডালেরও যোনি। জন্মে জন্মে নাহি পূজে স্বামীর চরণ, সে নারী জীয়ন্তে মরা বিফল জীবন। গুরু ও গোবিন্দ নিন্দি কহে কুবচন, সেই নারী মহাপাপী শুনো নারায়ণ। এই সব কর্ম করে অধম পাপিনী, এসব নারীর গৃহে নাহি থাকি আমি। যার যত দোষ গুণ কহিতে অপার, সংক্ষেপেতে কহিলাম সাক্ষাতে তোমার। শ্রীকৃষ্ণ কহেন প্রিয়ে শুনো বচন, আরও কিছু শুনিতে যে ইচ্ছা করে মন। লক্ষ্মীকন প্রভু আর কহিতে না পারি, তব আজ্ঞা শিরে ধরি কহি অল্প করি। আকাশে নক্ষত্র খসে দৃষ্টি অকস্মাৎ, নষ্ট চন্দ্র দেখিলে আমি ছাড়ি তৎক্ষণাৎ। পরেরও রমণী ধন যেবালয় হরে, তাহারও মন্দির ছাড়ি যাই অন্য ঘরে। কুকুর ছুঁইয়া যে বা স্নান নাহি করে, কামে মত্ত হইয়া রজস্বলা নারী হরে। যাহারও গৃহেতে হয় অতিথি বিমুখ, ইহ জন্মে পর জন্মে নাহি তার সুখ। ঊর্ধ্বজানু বুকে হস্ত দিয়া নিদ্রা যায়, সেই নিদ্রা অলক্ষণ ছাড়ি আমি তাই। শয়নের কালে যার ভূমে পড়ে পদ, অবশ্য তাহার হরি সমস্ত সম্পদ। নাপিতের দ্বারে খেউরি যেই জন করে, সেই অনাচারে তার ধন লই হরে। লক্ষ্মীদ্রোহী হয় যেই ছাড়ি আমি তারে, নিশ্চয় জানাইও প্রভু আমি যে তোমারে। বিক্রয় যে জন করে কমি মাপে মাপি, তার গৃহে আমি নাহি থাকি হে কদাপি। মূল্য ছাড়ি যেই জন অমূল্যেতে বেচে, তার পুত্র পৌত্র ভিক্ষা মাগে নেচে নেচে। সেই অপরাধে প্রভু ছাড়ি আমি তাই, অধর্ম আচারে তার জীবন যে যায়। পনেরো দিনেরও কথা শুনো নারায়ণ, নিষেধ যেদিন যাহা করিতে ভক্ষণ। প্রতিপদে অর্থহানি কুষ্মাণ্ড ভক্ষণে, দ্বিতীয়াতে বৃহতিতে সিহীন ভোজনে, শুক্রক্ষয় পটল খাইলে তৃতীয়াতে, মূলাহারে ধনহানি পায় চতুর্থীতে। পঞ্চমীতে শ্রীফলে কলঙ্ক অতিশয়, ষষ্ঠীতে ভক্ষণে নিম্ব পশুযোনি হয়। তালেতে শরীর নাশ সপ্তমীর যোগে, অষ্টমীতে মূর্খ হয় নারিকেল ভোগে। অলাভু গোমাংস তুল্য নবমী তিথিতে, দশমীতে গোমাংস সদৃশ কলম্বিতে। সীমে মহাপাপ একাদশীর নিয়ম, দ্বাদশীতে পুঁই শাক ব্রহ্মহত্যা সম। ত্রয়োদশী তিথিতে বার্তাকু যদি খায়, সন্তানেরও হানি হয় বিধানে জানায়। চতুর্দশী তিথির দিবসে নরগণে, চিররোগী হয় মাসকলাই ভক্ষণে। অমাবস্যা পূর্ণিমাতে যদি খায় মাংস, পূর্ণরূপে মহাপাপ প্রকাশে পাপাংশ। এই সব নিষেধ দ্রব্য যে করে ভোজন, সেই জনে ত্যাজি আমি শুনো নারায়ণ। আমারও বচন যে বা অবহেলা করে, সেই স্থল ছাড়ি আমি কহিনু তোমারে। আমারও চরণে যার আছয়ে বিশ্বাস, যে বাঞ্ছা করয়ে তার পুরে অভিলাষ। প্রতি মাসে একাদশী করে যেই জন, সুখে জন্ম যায় তার নাহি লয়ে যম। আমারও চরিত্র গ্রন্থ যে বা রাখে ঘরে, সর্বক্ষণ থাকি আমি তাহারও মন্দিরে। পুত্রপৌত্র সুখে থাকে হয়ে ধনবান, তাহারও মন্দিরে আমি হই অধিষ্ঠান। আমারও চরিত্র শুনি যে বা হয় হৃষ্ট, ধন ধান্য দিয়া তারে করি আমি তুষ্ট। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য আদি জাতি যত, অতিশয় যত্নে শুনয় আমারও চরিত্র। মোর ব্রত গুরুবারে যে করে পালন, তাহারও সহায় আমি শুনো নারায়ণ। প্রণাম করিয়া কহে শুনহ শ্রীপতি, তোমারও চরণে যেন রহে মোর মতি। অন্য আর অভিলাষে নহি অভিলাষী, সদা তব পদ সেবী আমি তব দাসী। শ্রীকৃষ্ণ বলেন প্রিয়ে বলিলে গো যত, সে সকল সত্যই আমি জানিনু তাবত। এই কথা ভক্তি করি শুনে যেই জন, জন্মে জন্মে সুখ তার বাড়ে বহুধন। হরির চরণে মোর রহুক ভকতি, লক্ষ্মীর চরিত্র কহি করিয়া প্রণতি। পুরাণ দুর্লভ কথা ব্যাসের বচন, সংক্ষেপে তাহার সূত্র করিনু বর্ণন। লক্ষ্মীর চরিত্র শুনি দুঃখ হয় নাশ, লক্ষ্মীর চরণে সবে রাখহ বিশ্বাস।
নমামি সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয় যাহ গতিস্তৎপ্রপন্নানাং স্বামী ভবত্তদর্চনাৎ। ওং বিশ্বরূপস্য ভজসি পদ্মে পদ্মালয় শুভে সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, মা গো, সবার মঙ্গল করো।